হরে কৃষ্ণা, প্রণাম সকলের চরণে। আশা করছি সকলে ভজন কুশলে আছেন। ক্যাপশন দেখে বুঝে গিয়েছেন আজকের ভিডিওটা আমরা কিভাবে আমাদের প্রথম বিবাহ বার্ষিকী পালন করলাম তা দিয়ে। তো আমরা চেয়েছিলাম আমাদের প্রথম বিবাহ বার্ষিকীটা একটু স্পেশাল করে পালন করার জন্য। তাই আমরা চিন্তা করলাম যে কোনো জাঁকজমক অনুষ্ঠান না করে আমরা বরং কোনো ধামে গিয়ে দু একদিন কাটিয়ে আসি ভগবানের কাছে এবং চেষ্টা করি কৃষ্ণ ভাবনাময় এই দু একটা দিন সম্পূর্ণরূপে পালন করার জন্য। তাই আমরা রাত বারোটার দিকে রওনা হয়ে গিয়েছিলাম বেনাপোলের উদ্দেশ্যে। আমাদের গন্তব্য ছিল মায়াপুর ধাম। যাওয়ার সময় আমরা বাসে উঠে গেলাম এবং তখন ঠিক বারোটা বেজে গিয়েছিল। আমার একটু মন খারাপ হচ্ছিল কারণ প্রভুজি আমাকে একদম উইশ করছিলেন না। আমি ভেবেছিলাম প্রভুজি হয়তো ব্যাপারটা ভুলেই গিয়েছেন, কিন্তু হঠাৎ তিনি কোথা থেকে একটা গোলাপ বের করলেন এবং আমাকে উইশ করলেন। আমার মনটা তৎক্ষণাৎ ভালো হয়ে গেল। এই ছবিগুলো আমাদের বাস ছাড়ার ঠিক আগের মুহূর্তে, যখন আমরা জাস্ট বসেছিলাম বাসের সিট। তো আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম এবং আমার ঠান্ডা লেগেছিল, তাই এই গরমের মধ্যেও আমি আমার বাবার চাদরটা মুড়ি দিয়ে বসেছিলাম এবং ঘুমোতে ঘুমোতে সকাল হয়ে গেল এবং আমরা চলে আসলাম বেনাপোল। তখন অনেক ভোর এবং প্রভুজির অফিসের একটু কাজ থাকার জন্য আমরা সকাল সকাল পার হতে পারছিলাম না, কারণ আমাদের বারোটা পর্যন্ত ওয়েট করতে হতো বাংলাদেশে। তাই আমরা চলে গিয়েছিলাম পাটবাড়ি মন্দিরে। আর প্রভুজি বলেছিলেন যে ধামে যাওয়ার পূর্বে আমরা হরিদাস ঠাকুরের একটু কৃপা নিয়ে নিই, এই জন্য আমরা পাটবাড়ি মন্দিরে চলে এসেছিলাম এবং এত সকাল সকাল গিয়ে আমরা রুমও পেয়ে গিয়েছিলাম খুব অল্প টাকায়। এখানে অনেক সুন্দর থাকার ব্যবস্থা আছে, আপনারা যারা থাকতে চান তারা নির্দ্বিধায় চলে আসতে পারেন। ভীষণ সুন্দর মন্দির এবং হরিদাস ঠাকুরের ভজন কুটির চারপাশের পরিবেশ এত ভালো যে আপনারা এসে অভিভূত হবেনই। তো আমরা সকাল সকাল এসে ফ্রেশ হয়ে এখানে রান্না চলছিল এবং সকলে জপ করছিল। তো আমরা ভাবলাম এখানে হরিদাস ঠাকুরের সেই সিদ্ধ বৃক্ষ মাধবীলতা এখনও রয়েছে, যেখানে হরিদাস ঠাকুর চোদ্দোশো একাত্তর খ্রিস্টাব্দে এসেছিলেন এবং এখানে বসে তিনি ভজন করে এসেছিলেন এবং তার ভজন কুটির তৈরি করেছিলেন। তো আমরা ভাবলাম তিনি নামাচার্য হরিদাস ঠাকুর, তার নামের কৃপার প্রভাবে আমরা যদি একটু উদ্ধার হতে পারি, এই জন্য আমরা সেই গাছকে প্রণাম করে সেই বৃক্ষের নিচে বসে একটু জপ করার চেষ্টা করছিলাম। এখানে লক্ষ্য হীরা মাতাজির একটি বিগ্রহ রয়েছে। আপনারা হয়তো সেই ঘটনা সবাই জানেন যে হরিদাস ঠাকুর ভজন কীর্তন বা ভগবানের নাম জপে এতই পারদর্শী ছিলেন এবং তিনি তিন লক্ষ মালা জপ না করে কখনো প্রসাদ গ্রহণ করতেন না। তো তার এই তপস্যা ভঙ্গ করার জন্য একজন পতিতাকে প্রেরণ করা হয়েছিল হরিদাস ঠাকুরকে লক্ষ্যভ্রষ্ট করার জন্য, এবং তিনি প্রত্যেক দিন রাতে হরিদাস ঠাকুরের কাছে আসতেন এবং হরিদাস ঠাকুর তাকে বলতেন যে আমার জপও এখনও কমপ্লিট হয়নি, তুমি আমার সামনে এই তুলসী মহারানীর বৃক্ষের ওই পারে গিয়ে বসো এবং আমার জপ শ্রবণ করো। আমার যখন জপ কমপ্লিট হবে আমি তখনই তোমার মনোবাসনা পূর্ণ করব। এই হচ্ছে সেই বিগ্রহ। তো এই মাতাজি হরিদাস ঠাকুরের কাছে এরকম বসে থাকলেন দিনের পর দিন কিছুদিন, এবং হরিদাস ঠাকুরের জপ শ্রবণ করতে করতে তার মনোভাব সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেল এবং পরবর্তীতে তিনি ভক্তে পরিণত হলো। তো লক্ষ্য হীরা উদ্ধারের কাহিনী এখানে ঘটেছিল এবং এখানে সেই বিগ্রহ আছে। তারপরে আমরা চলে গিয়েছিলাম কাস্টমসে, যেখানে ভিডিও অ্যালাউড না। আমি হঠাৎ করে ফোনটা বের করেছিলাম এবং আমাকে একটা বকাও দিয়েছিল। তো তারপরে আবার তাড়াতাড়ি ফোনটা পকেটে ঢুকে আমরা ক্রস করে গিয়েছিলাম এবং টুকটুক করে এসে আমরা উঠে গিয়েছিলাম ট্রেনে, যেখান থেকে আমাদের ট্রেন সরাসরি কৃষ্ণনগর কৃষ্ণনগরের ট্রেনটা আমরা পাইনি, আমাদের মাঝখানে রানাঘাট নামার ছিল। তো আমরা ট্রেনে উঠে গিয়েছিলাম। আমরা সচরাচর ট্রেনে কিছু খাই না, কিন্তু কাঁচা আম দেখে আমার খুবই খেতে ইচ্ছা করছিল, কারণ এখানে উনি বলছিলেন যে কাঁচা মিঠে আম। কাঁচা মিঠে আম আমি নামই শুনেছি, কখনো খাইনি, এই জন্য আমি প্রভুকে বলছিলাম এবং প্রভু আমাকে কিনে দিয়েছিলেন। আমি প্রথমে একটা খেলাম এবং বিশ্বাস করুন এত সুস্বাদু ছিল যে আমি তারপরে তিন চারটা খেয়েছি আর কি। এবং এত ভিড় ছিল, এত ভিড় ছিল, এত মানুষ যাচ্ছিল। তো তো যাই হোক, সেই ট্রেনে ঘুরতে ঘুরতে তারপরে আমরা চলে এসলাম কৃষ্ণনগর এবং এখানে আমি একটু বসলাম এবং কৃষ্ণনগর জংশনটা আমি চারপাশে ভালো করে দেখছিলাম এবং আমি প্রভুকে জিজ্ঞেস করছিলাম, আচ্ছা এটা কি সেই কৃষ্ণনগর যেটা আমরা গোপাল ভাঁড়ে দেখতে পাই? তারপরে প্রভুজি আমাকে বললেন হ্যাঁ হ্যাঁ এটা সেটাই, এবং এখানে সেই রাজার বাড়ি টাড়িও আছে, একসময় তোমাকে নিয়ে যাব। তো তারপরে আমরা ওভারব্রিজ ক্রস করে এই পাশে চলে আসলাম এবং আমাকে প্রভুজি দেখালেন যে এই কালী মন্দিরটা মনে রাখবে যখন তুমি একা একা আসবে, এর পাশ থেকে গিয়ে তারপরে আমাদেরকে টোটোতে উঠতে হয়। তো আমাদের প্রায় বিকাল হয়ে গিয়েছিল, বিকালের থেকেও একটু বেশি, সন্ধ্যার দিকে যাচ্ছিল। পরে আমরা টোটোতে উঠে গেলাম, কিন্তু এত গরম ছিল। তো এখানে একটা মজার কথা বলি, সেটা হচ্ছে এই হাত পাখার ঘটনা। আমি প্রভুজিকে আগের দিন রাতে জাস্ট মজা করে বলেছিলাম যে অনেক গরম, তুমি হাত পাখাটা নিয়ে নিতে পারতে। তো প্রভুজি যে হাত পাখাটা নিয়ে এসছেন আমি জানতাম না। ঠিক টোটোর মাঝখানে আমি যখন গরম বলেছি তখন তিনি ব্যাগটাকে আমাকে এটি বের করে দিয়েছেন। আমার খুবই ভালো লেগেছিল। যাই হোক, তারপরে আমরা চলে এসেছি জলঙ্গির তীরে এবং উঠে গিয়েছি এবং ওই যে ওই পারে দেখা যাচ্ছে আমাদের মায়াপুর ধাম এবং এই সাইডে দেখা যাচ্ছে নবদ্বীপ ধাম। তো দেখে ভালো লাগছিল, অন্ধকারে যদিও বোঝা যাচ্ছিল না, এবং খুব সুন্দর একটা চাঁদ উঠেছিল। জলঙ্গির জল কালো, তার মধ্যে চারপাশের প্রতিচ্ছবিগুলো পড়ছিল, আমার এত ভালো লাগছিল। আর ফাইনালি আমরা ধামে চলে এসেছিলাম আমাদের বিশেষ একটা দিনে। তো সেই ভালো লাগা আসলে বর্ণনা করা যায় না। সব কিছুর মধ্যে দিয়ে মনে হচ্ছিল ইস, যদি একটু সময় অনুসারে গিয়ে ভগবানকে দর্শন করতে পারি।
এটি ভাবতে ভাবতে চলে এসেছিলাম এবং চলে আসার পরে আটটা বেজে গিয়েছিল এবং আমার দেবরের সাথে আমাদের দেখা হয়ে গিয়েছিল এবং সে আমাদের বলেছিল যে তাড়াতাড়ি চলো, ভগবানকে সাড়ে আটটার পরেই বন্ধ করে দিবে, চলো দেখি ভগবানকে তাড়াতাড়ি দর্শন করা যায় কিনা। তো আমরা মোটামুটি দৌড়ে দৌড়েই যাচ্ছিলাম এবং মন্দিরে তখনও অনুষ্ঠান চলছিল, ট্রাইবাল ফেস্টিভ্যাল চলছিল। তো আমরা দৌড়ে এসেছিলাম এবং আসতে আসতে শুধু আমি আমার দেবরকে একটা কথাই বলেছিলাম যে আমি যখন গতবার এসেছিলাম এত ভিড় ছিল, আমি ছোটো মানুষ হওয়ায় আমি নৃসিংহদেবকে ভালো করে দর্শন করতে পারিনি, কিন্তু এসেই ঢুকেই দেখছিলাম যে নৃসিংহদেবের সামনে খুব বেশি মানুষ নেই এবং নৃসিংহদেব থেকে এত কাছ থেকে আমি দর্শন করতে পারছিলাম যে কি বলবো, আমি একদম সামনে দাঁড়িয়ে মন ভরে দু চোখ ভরে শুধু নৃসিংহদেবকেই দর্শন করেছি যতক্ষণ সময় ছিল। তারপরে রাধা কৃষ্ণ ভগবানকে তো রাধা মাধবকে দর্শন করেছি, পঞ্চতত্ত্ব ভগবানকে দর্শন করেছি। মানে ওই সময়ের দর্শন এত সুন্দর ছিল, আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার সমস্ত কষ্ট, সমস্ত ক্লান্তি, সমস্ত কিছু দূর হয়ে গিয়েছিল ভগবানকে দর্শন করার পরে। আমি অনেক কাছ থেকে তাদেরকে দর্শন করতে পারছিলাম। পঞ্চতত্ত্ব বিগ্রহ দর্শন করে আমার জীবনটাই মনে হচ্ছিল যে এখানে ধন্য হয়ে গিয়েছে। আর গৌরাঙ্গ মহাপ্রভুর চোখ দুটো আমার কাছ থেকে দর্শন করার খুব ইচ্ছা ছিল, সেই গভীর চোখ আমি খুব কাছ থেকে দর্শন করতে পেরেছি সেদিন। আমার মনে হয়েছিল যে আমার সমস্ত চাওয়া পাওয়া যেন পূর্ণ হয়ে গেল। তারপরে আমরা যেহেতু আস্তে আস্তে বেশি রাত হয়ে গিয়েছিল, তো আমাদের অন্য জায়গায় কোনো সিট পাইনি। আমরা নামহট্টে একটা রুম পেয়েছিলাম। কোনো রকম তাড়াতাড়ি উঠে আমরা দেখছিলাম যে প্রসাদ অন্যান্য জায়গায় বন্ধ হয়ে গেছে, গদায় প্রসাদ দিচ্ছে, তাও যেটা মোটামুটি একটু ভিআইপি, ওখানে টিকিট ছিল, বাদ বাকি সব বন্ধ। তো আমরা তাড়াতাড়ি চলে আসলাম প্রসাদ পাওয়ার জন্য। এবং আমি আমার দেবরকেও বলেছিলাম আসার জন্য, কিন্তু সে আমাদের সবসময় প্রসাদ পাওয়াতে চায় কিন্তু নিজে কখনো পেতে চায় না। তো যাই হোক, আমরা এসে বসে পড়লাম। এখানে সিস্টেমটা অনেক সুন্দর, আপনি যা খেতে যাবেন আপনাকে তাই দিবে। যেমন আপনি যদি শুধু অন্ন পেতে চান শুধু অন্ন পেতে পারবেন, শুধু রুটি পেতে চাইলে শুধু রুটি পেতে পারবেন, আবার যদি আপনি দুটো পেতে চান আপনি দুটো পেতে পারবেন। একটা প্যাকেজ সিস্টেম, যাই হোক দেয়া হয়, দেয়া হলো। আর আমার দেবর, যার কথা আমি বারবার বলছি, ও মায়াপুরেই থাকে এবং সে হচ্ছে মায়াপুর ধামে রেস্টুরেন্টে কেক সেবা দিয়ে থাকে। তো সে আমাদের জন্য একটি স্পেশাল কেক বানিয়ে নিয়ে আসছিল এবং আমরা প্রসাদ পাওয়ার পরে গদার সামনে যে মাঠ রয়েছে সেই মাঠের মধ্যে বসেছিলাম এবং সে এই সুন্দর কেকটি আমাদের জন্য তার নিজ হাতে বানিয়ে নিয়ে এসেছিল এবং নিজে দূরে গিয়ে শুয়ে পড়েছিল মাঠের মধ্যে এবং আমাদেরকে বলছিল কাটো কাটো তোমরা কেক কাটো। এরপরে আমি তো আবার একটু নখরাবাজ, আমি আবার বললাম না না তুমি একটু ভিডিও করে দাও। তারপরে সে অনেক অনিচ্ছা সত্ত্বেও ভিডিও করে দিল। এবং কেকটা ছিল মোটামুটি দুই থেকে আড়াই পাউন্ডের মতো, আর চকলেট কেক। আমরা ভাবছিলাম যে আমরা তিনজন মানুষ এত বড় কেক কী করে খাবো, কিন্তু সে আমাদের আবার সংশোধন করে দিয়ে বলেছে যে তিনজন না, শুধু তোমরা দুজন। আমি এগুলো খাই না, সারাদিন কেকের মধ্যে থেকে থেকে আমার খেতে ইচ্ছা করে না। তাছাড়া রাতে সে খুব বেশি কিছু গ্রহণও করে না। তারপরে আমি ভাবলাম যে তাহলে কি করা যায়। এরপরে ভেবেই আমি দেখলাম যে আমাদের আশেপাশে অনেক মানুষ বসে আছেন, এই সুন্দর বাতাস বইছে, উপরে সুন্দর চাঁদের আলো, তার মধ্যে বসে সবাই গল্প করছে, জপ করছে। তো আমি কেকটি নিয়ে সবার কাছে গেলাম এবং একটু একটু করে সবাইকে দিতে চেষ্টা করলাম এবং সবার কাছে ব্যাখ্যা করলাম যে এটি আসলে এখানে ভগবানকে অফারিং করা কেক, আপনার আমাদের প্রথম বিবাহ বার্ষিকী উপলক্ষে আমরা ভগবানকে দর্শন করতে এসেছি এখানে। তো আপনারা যদি কৃপা করে একটু গ্রহণ করেন আমরা অনেক খুশি হব এবং আমাদের যদি একটু কৃপা আশীর্বাদ করেন। তো সকলে অত্যন্ত খুশি হয়েছিল, আমাদেরকে অনেক উইশ করতেছিল এবং তারা যে এত আন্তরিক হবেন আমি আসলে ভাবিনি। তো যাই হোক, আন্তরিকতার সহিত তারা গ্রহণ করেছিল এবং আমি এসে প্রভুজিকে বলছিলাম যে ইস, এখন আমার শান্তি লাগছে। তো তারপরে আমরা রুমে চলে গিয়েছিলাম, কিন্তু আমার সেটি দেখাতে মনে ছিল না যে আমাদের রুম কেমন ছিল। তো পরের দিন সকালে আমরা যখন ভগবানকে দর্শন করে আসছিলাম গুরু পূজার পরে, তখন আমি প্রভুজিকে বললাম যে রুমটা আমরা কেমন নিয়েছিলাম সেটি তো আমরা দেখালাম না, কারণ কেউ যদি আসতে চায় বা ফ্যামিলি নিয়ে বা আরও অনেক লোকজন নিয়ে তারা সেক্ষেত্রে উপকৃত হতে পারে। তো আমরা নামহট্টে ছিলাম, রুমের ভাড়া নিয়েছিল আটশো টাকা। আপনারা যদি এরকম একটা রুম নেন, এখানে আপনারা বেডগুলো আসলে যত বড় তত বড় বোঝা যাচ্ছে না, এক একটা বেডে আপনারা কমপক্ষে চারজন করে থাকতে পারবেন। তো এরকম একটা রুম নিলে আপনারা একটু কষ্ট করে দশজনও থাকতে পারবেন। তো সুন্দর রুম ছিল, এখান থেকে কী ভিউ দেখা যাচ্ছিলো সেটিও আমি প্রভুজিকে বলছিলাম যে দেখো এই পাশটা কত সুন্দর দেখা যাচ্ছে। তো একটা বারান্দাও ছিল, ভালো ওয়াশরুম, সুন্দর রুম, আপনারা আসলে থাকতে পারবেন। তারপরেই আমরা চলে গিয়েছিলাম গঙ্গা স্নানে এবং এখান গিয়ে এখানের দৃশ্য এত সুন্দর তা আর বর্ণনা করা যায় না। এখানে খুব বেশিও ভিডিও করিনি, কিন্তু বিশ্বাস করুন বিদেশিরা গঙ্গা মাতাকে এত ভালোবাসেন এবং এত শ্রদ্ধা ভরে তারা প্রণাম করেন, পুজো করেন, তারপরে স্নান করেন, দেখলে মুগ্ধ হওয়ার মতো। তারপরে আমরা চলে এসেছিলাম আবার মন্দিরে এবং মন্দিরের চারপাশ ঘুরে ঘুরে দেখছিলাম। আসলে যত সময় নিয়ে আসা হোক না কেন মন্দির দেখা কখনো শেষ হয় না, আর অবাক হওয়াও কখনো শেষ হয় না। আমি দেখছিলাম যে ট্রাইবেল ফেস্টিভ্যাল যেহেতু চলছিল, ট্রাইবেলের লোকেরা ছোট ছোট গ্রুপ করে কীর্তন করছেন, বিদেশিরা ছোট ছোট গ্রুপ করে কীর্তন করছেন, নিয়ে ভগবানের গ্রন্থ প্রচার করছেন, গোমাতার সেবা দিচ্ছেন, অন্নদানে সেবা দিচ্ছেন। সব কিছু দেখে অবাক হচ্ছিলাম আর ভাবছিলাম যে এরা ভগবানকে কত ভালোবাসে, কত আন্তরিক, অথচ আমার মনের ভিতরে ভগবানের জন্য কোনো মায়া নেই, কোনো টান নেই, কোনো কিচ্ছু নেই। তো এইভাবেই আমরা দুদিন মায়াপুর ধামে ছিলাম, ভগবানকে মন ভরে দর্শন করে তারপরে আমরা চলে এসেছিলাম। হরে কৃষ্ণা।